Sylhet city কর্পোরেশনের উদ্যোগে দেশে প্রথমবারের মতো প্রায় পঁয়ষট্টি হাজার শিশু শিক্ষার্থীকে হেলথ কার্ড দেবার কার্যক্রম শুরু হয়েছে। এ কার্ডের মাধ্যমে নগরীর শিশুদের নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার পাশাপাশি চিকিৎসা সেবা দিতেও সহায়তা করবে সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ।
স্কুল ক্যাম্পাসে চলছে শিশুদের স্বাস্থ্য পরীক্ষা কার্যক্রম। প্রতিটি শিক্ষার্থীর স্বাস্থ্যের নানা পরীক্ষা শেষে তার ডাটাবেস তৈরি করে কার্ড ইস্যু করছেন রেজিস্টার্ড চিকিৎসকরা। নগরীর প্রতিটি শিক্ষার্থীকে পর্যায়ক্রমে হেলথ কার্ড দেওয়া হবে বলে জানিয়েছে সিলেট সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ। এসব হেলথ কার্ডের মাধ্যমে ছয় মাস পরপর প্রতিটি শিশুর স্বাস্থ্য পরীক্ষা করা হবে। ফলে সব শিশুর স্বাস্থ্যের তথ্য একটি নির্দিষ্ট নেটওয়ার্কে সংরক্ষিত থাকবে, জানালেন নগর ভবনের কর্মকর্তারা।
চেক আপের উদ্দেশ্য হচ্ছে প্রত্যেকটা বাচ্চার সুস্বাস্থ্য নিশ্চিত করা। যদি আমাদের কাছে মনে হয় যে কোনো বাচ্চার চোখের সমস্যা দেখা দিচ্ছে বা কোনো বাচ্চার অন্য ধরনের শারীরিক সমস্যা দেখা দিচ্ছে, তাহলে আমরা যথাযথ স্থানে সে বাচ্চাটাকে রেফার করব এবং তাদের ফলো আপটা আমরা করব যে তার সঠিক চিকিৎসাটা ঠিকমতো হচ্ছে কিনা।
স্কুলে স্বাস্থ্যসেবার এমন উদ্যোগে খুশি অভিভাবকরা।
মেডিকেল যায় মা বাচ্চাটারে লইয়া, অবশ্যই ডাক্তার দেখিয়া ভালো ঔষধ টৌষধ লিখে দেওয়ার আমরা আশা প্রত্যাশা করি।
মেয়র সাহেব যে উদ্যোগটা নিছেন, এই উদ্যোগটা আমি মনে করেন অনেক ভালো একটা উদ্যোগ নিছেন।
কার্যক্রমে প্রথম পর্যায়ে সিটি কর্পোরেশন পরিচালিত চারটি বিদ্যালয়ে হেলথ কার্ড দেওয়া হচ্ছে। পর্যায়ক্রমে সাতাশটি ওয়ার্ডের প্রতিটি স্কুলের শিক্ষার্থীদের এই কার্ডের আওতায় আনা হবে বলে জানান সিটি মেয়র।
কাউন্সিলরদের দেরকে দিয়েও আমরা এটা কমিটি করব। তারপরে আমাদের ওই এলাকাগুলোতে যারা সমাজসেবী যারা আছে তাদেরকেও হবে। এবং এইটা শুধু আমাদের একা দায়িত্ব না, এটা আমাদের মনে হয় বিত্তশালী যারা আছেন তারাও এগিয়ে আসবেন।
এই কার্ড ইস্যু হলে ভবিষ্যতে শিশু শিক্ষার্থীদের যে কোনো রোগ নির্ণয় ও চিকিৎসার কাজ সহজ হবে বলে মত বিশেষজ্ঞদের। Madhab Karmakar, Independent News, Sylhet.